আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে পাসপোর্টের আমরা তিন ধরনের ডেলিভারি সার্ভিস পেয়ে থাকি। একটা হচ্ছে নর্মাল ডেলিভারি, আরেকটা হচ্ছে এক্সপ্রেস ডেলিভারি, আরেকটা হচ্ছে super ex express delivery service. So আমরা কিভাবে সুপার এক্সপ্রেস বা অতি জরুরি পাসপোর্ট পেতে পারি সে সম্পর্কে আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন এবং অনেক কিছু জানতে পারবেন। তো আমরা ভিডিওতে চলে যাই। সো সুপার এক্সপ্রেস পাসপোর্ট বা অতীব জরুরি পাসপোর্ট সেবা কি? কিছু ক্ষেত্রে নাগরিকদের অতীত জরুরি খুব কম সময়ের মধ্যে পাসপোর্ট প্রয়োজন হতে পারবে। সে একটা নির্দিষ্ট শর্ত এবং ফি পরিশোধ সাপেক্ষে অতীব জরুরি পাসপোর্ট সেবা গ্রহণ করতে পারবেন। হুম আপনার যদি কোনো আর্জেন্ট পাসপোর্ট প্রয়োজন হয় খুব কম সময়ের মধ্যে, সেই পাসপোর্টটাকে বলা হয় অতীব জরুরি পাসপোর্ট। এবং সেই পাসপোর্টের ফিটা কত আমি একটু দেখে নিই। অতীব জরুরি পাসপোর্টের ফি হচ্ছে হুম অতীব জরুরি পাসপোর্টের আপনাকে দিয়ে দিবে তারা দুই কর্মদিবসের মধ্যে অতীব জরুরি পাসপোর্টটি দিয়ে দিবে দুই কর্মদিবসের মধ্যে। এবং সেটা যদি আটচল্লিশ পৃষ্ঠার হয়, পাঁচ বছর মেয়াদি হয়, তাহলে তার জন্য আট হাজার ছয়শো পঁচিশ টাকা লাগবে। এবং আটচল্লিশ পৃষ্ঠা এবং দশ বছর মেয়াদি যদি পাসপোর্ট হয় সেক্ষেত্রে লাগবে দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। এবং যদি চৌষট্টি পৃষ্ঠা এবং পাঁচ বছর মেয়াদি সহ পাসপোর্ট হয় সেক্ষেত্রে লাগবে বারো হাজার পঁচাত্তর টাকা। এবং চৌষট্টি পৃষ্ঠা এবং দশ বছর মেয়াদ সহ যদি পাসপোর্ট হয় সেক্ষেত্রে লাগবে তেরো হাজার আটশো টাকা। তো এবার আমরা আসি যে অতীব জরুরি পাসপোর্ট ডেলিভারি কতদিনে পাওয়া যাবে, সেটা দুই কর্মদিবসের মধ্যে প্রদান করা যাবে। এবং অতীব জরুরি পাসপোর্টের জন্য কারা আবেদন করতে পারবেন? বাংলাদেশের যে কোনো নাগরিক আবেদন করতে পারবেন, তবে শুধুমাত্র পূর্বে পাসপোর্ট ব্যবহারকারীগণ স্থায়ী ঠিকানার তথ্য অপরিবর্তিত রেখে অতীব জরুরি সেবার জন্য আবেদন করতে পারবেন। হুম পূর্বে পাসপোর্ট অবশ্যই পূর্বে পাসপোর্ট ব্যবহার করেছেন এমন লোক অতীব জরুরি পাসপোর্ট ব্যবহার করতে পারবেন এবং তার জন্য যে স্থায়ী ঠিকানার যে তথ্য সেটা অপরিবর্তিত রাখতে হবে, নতুন কোনো স্থায়ী ঠিকানা দেওয়া যেতে পারবে না। অতীব জরুরি পাসপোর্টটি সেবার জন্য কোথায় আবেদন করতে হবে? বাংলাদেশের যে কোনো বিভাগীয় আঞ্চলিক পাসপোর্ট অফিসে আবেদন করা যাবে। এই সেবাটি বাংলাদেশ দূতাবাসের ক্ষেত্রে প্রযোজ্য নয়, দূতাবাসের ক্ষেত্রে আপনারা এটা পাবেন না। এবং অতীব জরুরি পাসপোর্ট প্রদান ও ডেলিভারি প্রক্রিয়া কি? শুধুমাত্র আগারগাঁ বিভাগীয় পাসপোর্ট ও ভিসা অফিস থেকে অতীব জরুরি পাসপোর্ট বিতরণ করা হবে। এটা আপনি যে কোনো আঞ্চলিক শাখা থেকে পাবেন না। হ্যাঁ, আপনি আঞ্চলিক অফিস থেকে আপনি আবেদন করতে পারবেন, বাট বিতরণ করা হবে একমাত্র আগারগাঁ, হ্যাঁ, ঢাকার অবস্থিত আগারগাঁ থেকে আপনি এটা গ্রহণ করতে পারবেন। যে কোনো আঞ্চলিক অফিস থেকে বা বিভাগীয় পাসপোর্ট অফিস থেকে সেটা আপনি গ্রহণ করতে পারবেন না। সো এই ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করি আমার কমেন্টে আমি উত্তর দিয়ে দিব এবং ভবিষ্যতে আপনারা আর কি জাতীয় ভিডিও পেতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।